নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই। আজ আমি একটি গল্প পাঠ করছি। গল্পটির নাম ওরা কেউ মানুষ নয়। গল্পটি সংগৃহীত। বিজন যখন ট্রেন থেকে নামল তখন অন্ধকার নেমে এসেছে। ছোট স্টেশন, মেলগাড়ি তো দূরের কথা, সব প্যাসেঞ্জার ট্রেনও থামে না এখানে। দিনে মাত্র দুবার গাড়ি থামে। একবার সেই সকালে কলকাতার দিকে যখন গাড়ি যায়, আর সন্ধেবেলা যখন কলকাতা থেকে আসে। এই স্টেশন ছুঁয়ে ধুঁকতে ধুঁকতে চলে যায়। আশপাশের কয়েকটা গ্রামের মানুষের অনেক দিনের চেষ্টায় এই স্টেশনটা হয়েছে। তার আগে এই অঞ্চলের মানুষকে অনেকটা হেঁটে দূরে স্টেশনে গিয়ে তবে ট্রেন ধরতে হতো। বিজন কলকাতার এক সওদাগরি আপিসে চাকরি করে। আগে সাহেবরা ছিল মালিক, এখন মারোয়ারি মনিব। খাটনি খুব, ছুটি ছাটাও কম। ওর নিজের বাড়ি কিন্তু হুগলি জেলায়। রোজ ট্রেনে যাতায়াত করে। মাস দুই হলো ওর বউ তিন বছরের ছেলেকে নিয়ে তার মায়ের কাছে গেছে। মায়ের খুব অসুখ, দেখবার কেউ নেই। এই দু মাসে বউ আর ছেলেকে দেখে আসার সময় হয়ে ওঠেনি বিজনের। কাজের চাপও ছিল খুব, কিন্তু দিন পনেরো আগে বউয়ের চিঠি পেয়েছে। শাশুড়ির অবস্থা খারাপ, তাছাড়া ওখানে নাকি খুব কলেরা হচ্ছে। ছেলেটাকে ও যেন তাড়াতাড়ি নিয়ে যায়। গ্রাম বলতে একেবারেই অজগাঁ, চিকিৎসার কোনো ব্যবস্থাই নেই। অসুখ বিসুখে মানুষকে ছুটতে হয় সেই তিন ক্রোশ দূরে করিমপুরে। সেটাও গ্রাম, তবে বর্ধিষ্ণু, ডাক্তার বদ্যি আছেন। অগত্যা এই শনিবার আপিস থেকে বেরিয়ে ও এই ট্রেনটা ধরেছে। সবেধন নীলমণি এই ট্রেনটা হাতছাড়া হলেই যাওয়া শিখেই উঠবে। বাসে অবশ্যই যাওয়া যায়, তবে সরাসরি কোনো বাস ওখানে যায় না। দুবার বাস বদল করতে হয়, সময়ও লাগে অনেক। তাও যেখানে নামিয়ে দেয় সেখান থেকে শ্বশুরবাড়ির গ্রাম যে খুব কাছে তা নয়, মাইল তিন চার হাঁটতে হয়। কিন্তু ট্রেনে অনেকটা কম সময় লাগে, আর বাসের মতো গাদাগাদি আর ধকল নেই। স্টেশন মাস্টার ট্রেনটা পার করে দিয়ে নিজের কোয়ার্টারে ফিরে যাওয়ার উদ্যোগ করছিলেন। একাই তিনি স্টেশন মাস্টার, আবার টিকিট কালেক্টর। বিজনকে দেখে তিনি বললেন, কোথায় যাবেন? বিজন গ্রামের নাম বলল। স্টেশন মাস্টার ভুরু কুঁচকালেন, বললেন, ওদিকটাই শুনেছি কলেরা মহামারী লেগেছে, দু একটা গাঁ নাকি উজাড় হয়ে গেছে। শহর থেকে ডাক্তাররাও আসতে ভয় পাচ্ছেন এমন অবস্থা। এদিকে অন্ধকারও হয়ে এসেছে, আপনি একা একা অতটা পথ যাবেন?
ওদিকেই আমার শ্বশুর বাড়ি। বিজন হেসে বলল, ভয়ের কিছু নেই। ও, স্টেশন মাস্টার বললেন, সাবধানে যাবেন, কানে যা আসছে অবস্থা ভালো নয়, রাতটা এখানে কাটিয়ে গেলেই ভালো করতেন। স্টেশন মাস্টারের আন্তরিকতার জন্য ধন্যবাদ জানিয়ে বিজন কাঁচামাটির পথ ধরল। আপন মনেই পথ চলছে। অপরিচিত মানুষের জন্য এমন উৎকণ্ঠা গ্রামদেশেই সম্ভব। শহরের কেউ ওর দিকে চোখ তুলেও তাকাতো না। এ অঞ্চলের পথঘাট ওর অপরিচিত নয় তাই রক্ষে, নইলে এই অন্ধকারে পথ হারিয়ে হয়তো ওকে দিশেহারা হয়ে ঘুরে বেড়াতে হতো। ক্রমেই ও শ্বশুরবাড়ির কাছাকাছি এসে পড়ল। ছোট্ট গ্রাম, লোকের বাসও তেমন ঘন নয়, বাড়িগুলো তাই একটু ছাড়া ছাড়া ভাব। কিন্তু কোনো বাড়িতেই আলো দেখা যাচ্ছে না। বিজন অবাক হয়ে ভাবল, এই ভর সন্ধেবেলায় কি সবাই শুয়ে পড়েছে? মাঝে মাঝে ওর মনে হচ্ছিল কারা যেন ওর পেছন পেছন আসছে, কিন্তু কয়েকবার টর্চের আলো ফেলেও কাউকে ও দেখতে পেল না। ব্যাপারটা ওর কাছে বেশ অস্বস্তিকর হয়ে উঠেছিল, কারণ ওটা যে ওর মনের ভুল নয় তা কয়েকবারই ও পরখ করে দেখেছে। চাপা কথাবার্তা, শুকনো পাতার ওপর খসখস শব্দ। একবার ওর ঘাড়ের কাছে কারোর নিঃশ্বাসে ও রীতিমতো চমকে উঠেছিল। তারপর ভেবে দেখল চামচিকা বা নিশাচর কোনো পাখি ওর ঘাড়ের কাছ দিয়ে উড়ে গেছে, তারই ডানার ঝাপটা লেগেছে। শেষ পর্যন্ত শ্বশুরবাড়ির সামনে এসে ও দাঁড়ালো। ভেতরে কোনো আলোর চিহ্ন নেই। ব্যাপারখানা কি? যেন কোনো কারণে মানুষ ভয় পেয়ে অন্ধকার হতেই দরজায় খিল এঁটে শুয়ে পড়েছে। ও ওর বউয়ের নাম ধরে কয়েকবার ডাকল, কোনো সাড়া শব্দ নেই। এতটা পথ ট্রেনে, তারপর অন্ধকারে মাইল তিনেক হাঁটার ফলে ক্লান্তিতে ওর শরীর যেন ভেঙে পড়েছিল। খিদেও পেয়েছিল প্রচণ্ড। ও অধৈর্য হয়ে দরজায় ধাক্কা দিতে লাগলো। হঠাৎই দরজা খুলে গেল। অন্ধকারে চৌকাঠের ওপাশে ঘোমটা দেওয়া এক আবছা মূর্তি চোখে পড়ল ওর। কি ব্যাপার, তোমরা কি সব মরে গেছো নাকি? একটু রাগত গলায় বিজন বলল, সেই কখন থেকে ডাকছি। মূর্তি কিন্তু নিশ্চল। কি হলো, অন্ধকারেই বাইরে দাঁড় করিয়ে রাখবে নাকি? বিজন এবার রীতিমতো রেগে গেছে। দু মাস পরে দেখা, কি অভ্যর্থনার ছিরি। ছায়ামূর্তি হঠাৎ পিছন ফিরে অদৃশ্য হলো। বিজন ভাবছিল ভেতরে যাবে কিনা, এমন সময় সেই মূর্তি একটা লণ্ঠন নিয়ে এলো। লণ্ঠনের কাঁচ এত অপরিষ্কার যে ভালো করে আলোও বেরুচ্ছে না, যেন অনেক দিন ব্যবহার করা হয়নি। তবু সেই আলোয় বিজন ওর বউ অনিমাকে একবার দেখল। রোগা আর কালো হয়ে গেছে, চোখের তলায় কালি, গলার কণ্ঠা বেরিয়ে এসেছে, বিচ্ছিরি চেহারা হয়েছে। বাহ, দু মাসে বেশ সুন্দর চেহারা করেছ দেখছি, বিজন বলে উঠল। অনশন টনশন করছো না তো? বউ কোনো জবাব দিল না, আলো নিয়ে পিছন ফিরে হাঁটা দিল। বিজন তাকে অনুসরণ করল। ঘরে ঢুকে লণ্ঠনটা মেঝের ওপর রেখে ওর বউ অনিমা তক্তাপোষটা একটু ঝেড়ে মৃদুকণ্ঠে বলল, বসো।
যাক, তবু মুখে কথা ফুটেছে। বিজন পরিহাস করবার চেষ্টা করল, আমি তো ভাবলাম বোবা হয়ে গেছ। বিজনের শ্বশুরমশাই ছিলেন ওখানকার সদর মুনসেফ আদালতের পেশকার। টাকা পয়সা মন্দ করেননি, জমি জমাও ছিল বেশ কিছু। অবস্থা মোটের উপর সচ্ছল। অনিমাই একমাত্র মেয়ে। মেয়ের বিয়ে তিনি ঘটা করেই দিয়েছিলেন, গাঁয়ের সবাইকে নেমন্তন্ন করেছিলেন। দুই বছর হলো তিনি মারা গেছেন। সেই সেবারই বিজন শেষ এসেছিল এ বাড়িতে। ও ঘরের চারিদিকে আলস্যভাবে চোখ বুলাচ্ছিল। সীমিত আলোতেও ওর মনে হলো যেন ঘরের কোনায় ঝুল জমেছে, মেঝেই যেন কতদিন ঝাঁট পড়েনি। অথচ অনিমার আবার একটু সূচিবায় আছে, নোংরা ওর দু চোখের বিষ। তোমার মা কেমন আছেন? বিজন জিজ্ঞেস করল। ভালো না, মৃদু কণ্ঠে অনিমা জবাব দিল। মায়ের অসুখের জন্যই অনিমা ঘরদোরের দিকে নজর দিতে পারছে না, বিজন মনে মনে ভাবল। ওর বড় মায়া হলো বউয়ের ওপর। হয়তো এই দু মাস মায়ের সেবা করে ঠিকমতো নাওয়া খাওয়ার সময় হয়ে ওঠেনি, তাই চেহারার এই ছিরি হয়েছে। খোকন কোথায়? ও জিজ্ঞাসা করল। ঘুমোচ্ছে। তোমার মাকে একবার দেখে আসি চলো, বিজন বলল। অনিমা এক মুহূর্ত কী যেন চিন্তা করল, তারপর বলল, একটু বসো, আমি দেখে আসি জেগে আছেন কি না। ও ঘর থেকে চলে যেতেই বিজনের মনে হলো কারা যেন খোলা জানালার ওপাশে ফিস ফাঁস করছে। অনেকদিন পর গায়ের জামাই এসেছে, তাই বোধ হয় পাড়াপড়শির কৌতূহলের শেষ নেই। বিজনের হাসি পেল। দেয়ালে কি সব লম্বা লম্বা ছায়া, লণ্ঠনের আলোয় মনে হচ্ছে যেন প্রেতের নৃত্য। একটি অতীন্দ্রিয় অনুভূতিতে ওর গায়ের লোম খাড়া হয়ে উঠল। ঠিক তখনই ঘরে ঢুকল অনিমা। ও ঘরে ঢুকেই জানালার দিকে ছুটে গেল, যেন কাউকে তাড়া করল। তারপর জানালা বন্ধ করে দিল। ফিরে এসে ও বলল, চলো, মা জেগেই আছেন। লণ্ঠন হাতে ও আগে আগে চলল। পাশের ঘরেই শাশুড়ি শুয়েছিলেন। অল্প আলোতেও বিজনের নজরে পড়ল বিছানাটা ময়লা। শাশুড়ির কঙ্কালসার চেহারা যেন বিছানার সঙ্গে মিশে গেছে। বিজন পাশে দাঁড়াতেই কোটরের ভেতর থেকে দুটো চোখ যেন ধক ধক করে জ্বলে উঠল। জামাই এসেছ? কাঁপা গলায় তিনি বললেন, যাও বিশ্রাম করোগে, অনেকটা পথ আসতে হয়েছে। অনিমা, জামাইকে একটু ভালো মন্দ খেতে দে। আহা, মুখটা শুকিয়ে গেছে। আমারও অদৃষ্ট, বিছানায় পড়ে আছি। এতদিন পরে জামাই এলো, তাকে যে একটু যত্ন আত্তি করব তারও উপায় নেই। একসঙ্গে এতগুলো কথা বলে তিনি হাঁপিয়ে পড়লেন। অনিমার পেছন পেছন আবার আগের ঘরে ফিরে এলো বিজন।